ভারতের কোন মসজিদ, কোন মাদ্রাসা, কোন খানকা, কোন দরবারের একটা বিল্ডিং, একটা মসজিদ ঘর যদি ভাঙা হয়, বাংলাদেশের ষোলো কোটি মুসলমান যেভাবে ফিলিস্তিনের পক্ষে রাজপথে নেমেছে, আমরা সেরকম ভারতীয় হাই কমিশনের ওই ঘরটার সামনে আমরা ষোলো কোটি মুসলমান দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের একটা আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি মিসাইলের চাইতে বেশি ক্ষমতাধর, কথা বলুন ঠিক কিনা? যে ওই দেশের সাতাশ কোটি, আমার দেশের ষোলো কোটি, পাকিস্তানের বাইশ কোটি যদি এক হয়, অচিরেই গাজওয়ায়ে হিন্দ হবে, ওই ভারতটা টুকরো টুকরো হয়ে যাবে, হিন্দুরা পালানোর জায়গা পাবে না, ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কথা বলুন ঠিক কিনা? এই যে পাশের রাষ্ট্রে যে বর্তমানে আমি কয়েকটা দৃশ্য দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। এর মধ্যে দেখলাম যে একটা ফ্যামিলিতে একটা শিশু বাচ্চা আছে, তার পুরুষটাকে আপনার চাকু দিয়ে পেটে কি ঢুকিয়ে দিয়ে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। একজন মা এসে বাচ্চাটাকে ধরতে গেছে, মাকে কুঠার দিয়ে, কুঠার তো চিনেন, যেটা খাঁটি ভাষায় বলে কুড়াল, ওই কুঠার দিয়ে মহিলাটাকে নিচে ফেলে গলার উপর কোপাইতেছে। নাউজুবিল্লাহ পড়লেন না? তাহলে এবার ভাবেন তো, এই দৃশ্য আমরা যারা দেখেছি, আমাদেরকে সহ্য করার কোন মতো কোনো সুযোগ আছে? আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা তো জানেন না, দিনাজপুর থেকে শুরু করে ওই পাশের একদম ভারত অঞ্চলের এই পাশে কিন্তু তারা নিজেরা একটা দুর্গ কি গঠন করতেছে ভারত এই মুহূর্তে। এর মূল কারণ যে ডক্টর ইউনূস তিনি কি বলেছিলেন সেভেন সিস্টারের কথা, আপনারা তো জানেন, সেভেন সিস্টার করিডোর বন্ধ করে দেওয়া, আমাদের দেশের উপর দিয়ে মায়ানমারে পণ্য পৌঁছানো, এগুলো যখন বন্ধ করা হয়েছে ওরা পাগল হয়ে গেছে। এবং বিশেষ করে তখনই ওদের মাথায় আসলো যে মুসলমানদেরকে নিধন করার প্রক্রিয়া ওয়াকফ বিলটা পাশ করে দেওয়া। কিন্তু তারা কি ভুলে গেছে মুসলমান কিন্তু সিংহের জাতি, কথা বলুন ঠিক কিনা? তারা কি ভুলে গেছে মুসলমানের একটা আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি মিসাইলের চাইতে বেশি ক্ষমতাধর, কথা বলুন ঠিক কিনা? বিশ্বনবী বদরের যুদ্ধে সাহাবারা প্রায় তিনশো মানে তিনশো কি তেরো জন সাহাবা, প্রায় ব্যক্তির কাছে কোনো অস্ত্র ছিল না। তার মধ্যে একজন সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু জামা কাপড় ছাড়া কিচ্ছু নাই। অনেকে তো কি লাঠি নিয়েছে, কেউ তরবারি নিয়েছে, কেউ কি বাসার থেকে দা নিয়ে আসছে, এক একজন এক একটা আনছে, আমার কিছুই নাই জামা কাপড় ছাড়া। বিশ্বনবী বললেন, তুমি চিন্তা করো না, খেজুর গাছের একটা ঢাল তুমি আমার কাছে নিয়ে আসো। খেজুর গাছের একটা ঢাল ভেঙে বিশ্বনবীর কাছে যখন আসলো, আমার বিশ্বনবী খেজুর গাছের ঢাল থেকে পাতাগুলো ছাড়িয়ে দিল। ছাড়িয়ে দিয়ে ঢালের মাঝখানের শক্ত জায়গাটা হাতে দিয়ে বললেন, যাও এটা দিয়ে তুমি যুদ্ধ করো। যুদ্ধের পর বিশ্বনবীর সামনে এসে ওই সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি ওয়া আজ্জাতি জালালি, আল্লাহর কসম করে বলছি, আমি যখন খেজুর গাছের ঢাল দিয়ে যার দিকে তাকাই, যার দিকে মারি, সাথে সাথে তার মাথা থেকে তার দেহ থেকে মাথাটা দুটুকরো হয়ে যায়। আল্লাহু আকবার।
ও নবী, আমার চোখের সামনে আমি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জনকে মেরেছি, তোর বাড়ি দিয়েও এত কি মারতে পারি নাই। ও নবী, এটা কিভাবে আসলো? তখন বিশ্বনবী বলেছে, এটা তোমার কাজ নয়, তোমার সাথে কমপক্ষে দশজন ফেরেশতা তোমার এই তরবারিটা আসলে তো তরবারি না, এটা খেজুর গাছের ঢাল, এটাই ধারালো বানিয়ে বানিয়ে তাদের এই তাদের এই কল্লা অর্থাৎ তাদের এই গর্দানের মধ্যে মেরে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। অতএব এটা বুঝতে হবে মুসলমানদের তাকত দিয়েছেন একজন, তিনি কে? বিশ্বনবী এই জন্য বলে দিয়েছেন, চিন্তা করো না, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছে। এজন্য কারোর সাথে আঘাত করার প্রয়োজন নাই, কারোর সাথে হাত মিলানোর প্রয়োজন নাই। আমরা হাত মিলাবো একজনের সাথে, তিনি কে? আল্লাহর সাথে। আমরা আল্লাহর কুদরতি হাতে হাত রাখতে চাই, আল্লাহ আমাদের শক্তি। অতএব এই মুহূর্তে আমাদের পাঁচটি কাজ করা দরকার। কয়টা কাজ? এক নম্বর কাজ হচ্ছে আধ্যাত্মিকভাবে প্রতিবাদ, আধ্যাত্মিক জিহাদ। আধ্যাত্মিক জিহাদ কাকে বলে? বিশ্বনবী বুখারীর হাদিস তিনি বলে দিয়েছেন, আদ-দুআউ সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র। মান দাআ ইলাল্লাহ হুয়া সিলাহুল মুমিন, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে ওটা অস্ত্রের মতো কার কাজ করবে। আল্লাহু আকবার। যে ব্যক্তি কি করবে, যখন সিলাহুল মুমিন দোয়া করবে আধ্যাত্মিকভাবে চোখের পানি ছেড়ে ওই ফিলিস্তিনি, ওই গজওয়ায়ে হিন্দের জন্য এবং এই ভারতের মুসলমানদের জন্য হাত উঁচু করে যারা দোয়া করবে, এই দোয়াটাও কিন্তু অস্ত্রের মতো করে কাজ করবে। কথা বলুন ঠিক কিনা? আপনারা কি দেখেছেন যে ভারতের উত্তরাঞ্চলের একজন এমপি, এই ভিডিওটা আপনারা হয়তো কি দেখেছেন, ছবিও কি দেখেছেন, সে একমাত্র মুসলিম ক্ষমতাধর এমপি ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে ওয়াকফ বিলের বিয়াল্লিশটা পেজের পৃষ্ঠা মাননীয় স্পিকারের সামনে সে ছিঁড়ে ফেলেছে। সে বলছে যে দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে ভারতের বিয়াল্লিশ হাজার মসজিদ ভাঙার আগে ভারতের সাতাইশ কোটি সাতাইশ কোটি মুসলমানদেরকে ধ্বংস করতে হবে, তার আগে বিয়াল্লিশ হাজার মসজিদ ভাঙা যাবে না। কথা বলুন ঠিক কিনা? দেখুন, তিনি প্রতিবাদ করেছেন, তাকে অস্ত্রের হুমকি দিয়েছে, তার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে গেরুয়া বাহিনী, কিন্তু তার ওই একটা প্রতিবাদ, একজন মুসলমানের একটা প্রতিবাদের কারণে ভারতের সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে সেটাকে স্থগিত করার জন্য। যদিও সেটা পায় তারা, তারপর আমরা স্থগিত চাই না, আমরা চূড়ান্তভাবে ওই বিলটাকে বন্ধ করতে চাই, বাতিল করতে চাই। কথা বলুন ঠিক কিনা? ভারতের কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, কোনো খানকা, কোনো দরবারের একটা বিল্ডিং, একটা মসজিদ ঘর যদি ভাঙা হয়, বাংলাদেশের ষোলো কোটি মুসলমান যেভাবে ফিলিস্তিনের পক্ষে রাজপথে নেমেছে, আমরা সেরকম ভারতীয় হাই কমিশনের ওই ঘরটার সামনে আমরা ষোলো কোটি মুসলমান দাঁড়িয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা?
ভারতীয় হাই কমিশন আছে না নাই? ভারতীয় হাই কমিশন প্রয়োজন আমরা ঘেরাও করতে চাই, আমরা ঘেরাও করতে চাই যাতে হাই কমিশনার বলে যে ওই দেশের সাতাশ কোটি, আমার দেশের ষোলো কোটি, পাকিস্তানের বাইশ কোটি যদি এক হয়, অচিরেই গাজওয়ায়ে হিন্দ হবে, ওই ভারতটা টুকরো টুকরো হয়ে যাবে, হিন্দুরা পালানোর জায়গা পাবে না, ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কথা বলতে গেলে কারণ মুসলমান একজন, ইহুদি হোক, হিন্দু হোক, মুরতাদ হোক, নাস্তিক হোক, ওদের এক হাজার, তাতেও তারা পারবে না। কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন, হুজুর এত দোয়া করে তাহলে দোয়া কই যায়? এরকম আছে না? প্রশ্ন আছে না? কি হলো না? এটাও বলে দিয়েছেন একজন, তিনি কে? আমার রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', নিশ্চয়ই রব্বুল আলামিন মুমিন বান্দা তোমরা যারা আছো তোমাদেরকে পরীক্ষায় ফেলে দিবে। কেমন পরীক্ষা? আমার বিশ্বনবী বলেছেন, যখন কোন মুমিন বান্দা আল্লাহর কাছে বলে, ও আল্লাহ মহাবিপদের মধ্যে আছে উদ্ধার করো, ও আল্লাহ আমার এটার সমস্যা আছে উদ্ধার করো, ও আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তখন ফেরেশতারা আল্লাহকে বলেন, ও আল্লাহ আপনার অসহায় বান্দা আপনার কাছে এটা চায় ওটা চায়। আল্লাহ বলে একটু থাম, পরে দেব, কারণ আরেকটু ডাইকা নেক। সুবহানাল্লাহ পড়েন। যখন কোনো কাফের, যখন কোনো নাস্তিক, মালাউন, মুরতাদ আল্লাহর কাছে বলে, এই ঈশ্বর ভগবান বা যাই বলুক না কেন উপরওয়ালা, যখন এভাবে চায় তখন আল্লাহ বলে ও কি চায়? ওটা তো এটা চায়, ওরে দিয়ে দে, কারণ ওর ডাক আমার সহ্য হয় না। পড়ুন আল্লাহু আকবার। দিয়ে দে, এক্ষুনি দিয়ে দে। এজন্য যারা জালেম, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, হুজুর যে পয়সাওয়ালা সে তো উপরে উঠে, যে বড় লোক বড় লোক হতে থাকে, গরিবটা তো কি গরিব হতে থাকে? যারা নাস্তিক মুরতাদ তাদের কাছে পয়সা আছে, মুসলমানের কাছে কেন নাই? এটার মূল সূত্র বুখারীর হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর কাছে যখন কোনো মুমিন বান্দা চায় তখন ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ ও তো চোখের পানি ফেলছে, ও তো তাহাজ্জুদের সময় উঠে, ওই দেখো মুসলমানরা বাইতুল মামুরের মধ্যে চিৎকার করে কান্না করছে, ফিলিস্তিনি ভাইদের জন্য তারা কান্না করছে, আল্লাহ আপনি কেন মুক্তি দিচ্ছেন না? আল্লাহ আপনি তাদেরকে কেন সম্পদ দিচ্ছেন না, কেন শক্তিশালী করছেন না? আল্লাহ বলছে থাম, আরে থাম, ভালোই তো লাগতেছে, ওরা তো আমারে ডাকে, কারণ ওদেরকে সুখে রাখলে ওরা আমারে ভুলে যায়, আমি চাই না আমার একটা মুমিন বান্দা আমাকে ভুলে যাক। সুবহানাল্লাহ।
আমার মুমিন বান্দা আমাকে যখন ডাকে আল্লাহ এটা দাও ওটা দাও, এই বিপদে আছি, এই যে এই কথাই আল্লাহ বলেছেন, বলে নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যখন কোনো কাফের চাই দিয়ে দাও, মুমিন চাইলে রেখে দাও। এটার মূল কারণ আল্লাহ মুমিনদেরকে পরীক্ষায় ফেলে দেন। এর কারণ হচ্ছে আমরা এখানে যারা আছি, মুসলিম মিল্লাতে যারা আছি, আমরা আল্লাহর জান্নাতে যাব। পড়ুন সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চান না পৃথিবীতে ভালো থাকতে চান? যদি এমন শুনেন যে বাইতুল মামুর মসজিদে প্রায় দেড় হাজার মুসল্লি, আপনারা কি যারা আছেন আপনাদের উপরে এই মুহূর্তে কোনো নির্যাতন আসবে, কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছে নির্যাতন শেষ হবে, তোমাদের নামে জান্নাতটাকে লিখে দিব, তাহলে আমরা বলবো অসুবিধা না, নির্যাতন দেন তবু জান্নাতে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা যাব আল্লাহর জান্নাতে, ওই মুনাফিকরা আল্লাহর জান্নাতে যাবে না, ওরা হবে জাহান্নামের নরকীট। কথা বলুন ঠিক কিনা?